মোহনার রায়বাড়িতে এসে আদ্রিতকে সুস্থ করার নাম করে নকল আদ্রিতের সঙ্গে ঘরের মধ্যে কথা বলার সময় আড়াল থেকে সবটা শুনে ফেলে শুভলক্ষ্মী। আর তখনই শুভলক্ষ্মী জানতে পারে এটা তার আদি নয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা তুফানকে দিয়ে তার উদ্দেশ্য পূরণ করার জন্য তুফানের শর্ত মেনে নেয় আর বলে ওঠে, আমি যেভাবেই হোক প্রতিদিন তোমার সঙ্গে দেখা করব। এই কথা শুনে তুফানও খুশি হয়ে যায়। এরপর দেখা যায় তুফান রায়বাড়িতে ফিরে গেলে বাড়ির সবাই আদ্রিতকে সুস্থ অবস্থায় দেখে স্বস্তি পায়। আর সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদ্রিতের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আদি তুমি আমাকে ওখানে একা ফেলে কোথায় গেছিলে? আর এতক্ষণ তুমি ফোনটাও ধরোনি কেন? তখনই তুফান নাটক করে বলে ওঠে, আসলে আমি রাস্তাটা ভুলে গেছিলাম, তাই বাড়ি ফিরতে সমস্যা হচ্ছিল আর ফোনেও চার্জ ছিল না। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী চুপ হয়ে যায়, কিন্তু তার মনে সন্দেহ থেকেই যায়। আর ঠিক সেই সময় শুভলক্ষ্মী যে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল সেই ডক্টর বাড়িতে চলে আসে। শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গে বলে ওঠে, এই তো ডক্টর চলে এসেছে, এখনই আদির চেক আপ হবে। এই কথা শুনে আদিও ভয় পেয়ে যায়। এদিকে মহিলা ডক্টরটি বলে ওঠে, আমি আদিতের ব্যাপারটা ঠিক আগের মতন করে হ্যান্ডেল করব, এই জন্য আমি একজনকে নিয়ে এসেছি। সেই সময় মোহনা এসে হাজির হয় রায়বাড়িতে। মোহনাকে দেখা মাত্র রায়বাড়ির সবাই রেগে যায় আর তুফান খুশি হয়ে মনে মনে বলতে থাকে, বেবি ডল তোমার তো সেই বুদ্ধি, তুমি এই উপায়ে বাড়িতে ঢুকলে। এদিকে নকল আদ্রিতকে এতটা খুশি হতে দেখে শুভলক্ষ্মী অবাক হয়ে যায়, কিন্তু সেই সময় কোনো কিছু না বলে মোহনার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মোহনা তুমি এই বাড়িতে কেন এসেছো? এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন ডক্টর বলে ওঠে, মোহনাই তো এর আগে আদ্রিতের চেক আপ করেছিল, তাই মোহনাকেই নিয়ে এসেছি। আমার মনে হয় মোহনাই পারবে আদ্রিতকে পুরোপুরি সুস্থ করে তুলতে। এই কথা শুনে বাড়ির সবাই রাজি না হলেও আদ্রিতের মা বলে ওঠে, আমার ছেলের সুস্থতার জন্য প্লিজ তোমরা এই বিষয়টা মেনে নাও। এরপর দেখা যায় মোহনা আদ্রিতের চেক আপের নাম করে নকল আদ্রিতকে রুমের মধ্যে নিয়ে যায় আর সেখানে দুজনে একসঙ্গে কথা বলতে থাকে। তখন শুভলক্ষ্মীর সন্দেহ হলে শুভলক্ষ্মী বিষয়টা বোঝার জন্য দরজার আড়াল থেকে সকল কথা শোনার চেষ্টা করে। এদিকে তুফান মোহনাকে ঘরের মধ্যে বলে ওঠে, বেবি ডল তোমার এতটা বুদ্ধি আমি জানতামই না, তুমি আমার সঙ্গে দেখা করার জন্য এই বুদ্ধিটা বের করেছো তাই না? তখনই মোহনা বলে ওঠে, তুফান আস্তে কথা বলো, যে কোনো সময় যে কেউ চলে আসবে। আর শোনো, আমি তোমার কথা রেখেছি, এখন কিন্তু তোমাকেও আমার কথা মতন কাজ করতে হবে। আর তোমার মতনই দেখতে আমার ফ্ল্যাটে আরেকজনকে দেখেছো না, এই বিষয়টা যেন কেউ জানতে না পারে। এদিকে তুফান বলে ওঠে, বেবি ডল তুমি কোনো চিন্তা করো না, তুমি যখন আমার কাছে আসছো আমার আর কোনো চিন্তা নেই। এই সকল কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমার প্রথম থেকে সন্দেহ হয়েছিল এটা আমার আদি নয়, তাহলে আমার আদিকে মোহনা আটকে রেখেছে আর আদির মতন দেখতে ছেলেটাকে আমাদের বাড়িতে পাঠিয়েছে। এবার মোহনা দেখবে আমি কি করি। এই বলে রেগে একদৃষ্টিতে মোহনার দিকে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।